টোল ছিল এক ধরনের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে সংস্কৃত ভাষা, সাহিত্য, ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, দর্শন এবং আয়ুর্বেদের মতো বিষয়গুলো পড়ানো হতো। প্রাচীন ভারতে বিশেষ করে বাংলা ও বিহারে টোলগুলো ছিল উচ্চশিক্ষার প্রধান কেন্দ্র। কাশী, মিথিলা, নদিয়া, উৎকল ছিল বিখ্যাত টোলগুলোর মধ্যে অন্যতম। শিক্ষার্থীরা গুরুকুলে অথবা শিক্ষকের বাড়িতে থেকেই পড়াশোনা করত সে সময়। টোলগুলোতে সাধারণত ব্রাহ্মণ পণ্ডিতেরা শিক্ষকতা করতেন। তারা শিক্ষার্থীদের একটি নির্দিষ্ট বৃত্তে একত্রিত করে শিক্ষা দিতেন। একটা সময় ব্যারাকপুর মহকুমা অঞ্চলেও টোল শিক্ষার জোয়ার বয়েছিল। বরানগর, ব্যারাকপুর ও ভাটপাড়ায় টোল ছিল শিক্ষা প্রসারের কেন্দ্র। ভাটপাড়া তো সংস্কৃত চর্চার প্রাণ কেন্দ্র ছিল সে সময়। বহু পণ্ডিতদের বসবাস ছিল এই ভাটপাড়ায়। তবে আজ সবই বিস্মৃতির অতলে। অভিযোগ, সরকারি উদাসীনতায় শিল্পাঞ্চল থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে একের পর এক টোল। আর যেগুলো টিকে রয়েছে সেগুলোরও অবস্থা বড়ই করুণ। ভাটপাড়া রেল রাস্তার এক শতাব্দী প্রাচীন টোলের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে সেখানে। তাছাড়া শ্যামনগর রাহুতার উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামক চব্বিশ বছরের প্রাচীন টোলটিও একেবারে ধুঁকছে। একটা সময় ভাটপাড়ায় কুড়ি থেকে পঁচিশটি টোল ছিল, আজ সমস্ত টোল নিশ্চিহ্ন হয়ে গেছে।
বেশ কিছু টিকে আছে, ওই সেগুলো বিএ বিএসএসপির আন্ডারে রয়েছে কিছু টোল।
বিশ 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 মানে?
বিএসএসপি অর্থাৎ বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের আন্ডারে যে টোলগুলো ছিল, উত্তর চব্বিশ পরগনা বলে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে দক্ষিণ মেদিনীপুর, এইসব জায়গায় যেসব টোলগুলো এবং ভাটপাড়া যেসব টোলগুলো ছিল, কিছু কিছু টোলের এখনও স্বীকৃত রয়েছে, কিছু কিছু টোলের এখনও স্বীকৃতি আছে, তারা এখনও ডিএর পায়, কিন্তু সর্বত্র সেটা হয় না। এবং তবে এখন বর্তমান গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়েছে যে সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে সংস্কৃত যেটা সংস্কৃত কলেজ ছিল সেটা সংস্কৃত ইউনিভার্সিটি করা হয়েছে এবং সেই সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে টোলগুলোকে নেওয়ার প্রক্রিয়া চালু হচ্ছে।
উত্তর প্রান্তিক টোল আবার ধুঁকছে। তবে টোলগুলোর পুনরুজ্জীবনে সম্প্রতি রাজ্য সরকারই উদ্যোগ নিয়েছে। বঙ্গীয় সংস্কৃতি শিক্ষা পরিষদের অধীনস্থ কিছু টোলের স্বীকৃতি এখনো রয়েছে। সেই টোলগুলোকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার প্রক্রিয়াও শুরু করেছে রাজ্য সরকার।
আগে যেটা ছিল সেটা যেমন সাধারণ ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে চাইতো এবং সংস্কৃত শিক্ষার একটা পরিবেশ ছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের ঐতিহ্য হচ্ছে যে কোনো শিক্ষাক্ষেত্রে সরকারের সহযোগিতা। এবং উনিশশো উনপঞ্চাশ সালে যখন ক্যালকাটা সংস্কৃত অ্যাসোসিয়েশনকে বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদে রূপান্তরিত করা হলো, তখন পশ্চিমবঙ্গ সরকার এই টোলগুলোর ব্যাপারে চিন্তাভাবনা করছিল এবং তারা সেই সহযোগিতাটা করে যাচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে যখন পরীক্ষাটা, সংস্কৃত যে সরকারি পরীক্ষা, আদ্য মধ্য উপাধি যে আমাদের পরীক্ষাটা হতো, সেই পরীক্ষাটা দু হাজার সাত সাল পর্যন্ত হওয়ার পর বন্ধ হয়ে গেল। তখন থেকে ছাত্রছাত্রীদের চিন্তাভাবনাও বদলে গেল এবং দু হাজার সাতের পর দু হাজার চোদ্দোতে একবার বড় হলে পরীক্ষা হবে, কিন্তু সে পরীক্ষা গ্রহণ করা হলো না সরকারের পক্ষ থেকে।
প্রাচীন এই ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখতে সরকারি হস্তক্ষেপ ভীষণভাবে প্রয়োজন। সরকারি মদতেই হয়তো আবার ঘুরে দাঁড়াতে পারে অতীতের বাংলাকে সমৃদ্ধশালী করে তোলা সেই টোল। ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।